আজ আমি সামান্য তেল আর মশলা ছাড়া দারুণ সুস্বাদু একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর, যেটা বাড়ির ছোট থেকে বৃদ্ধ প্রত্যেকেই খেতে পারবে। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য আমি প্রথমেই নিয়েছি দুটো কই মাছ, চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারেন, মানে দেশি মাছ দিয়েই করতে পারেন। তো মাছে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলাম। এবারে এটাকে মিনিট পাঁচেক রেস্টে রেখে দেবো, এতে করে মাছ ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। যেহেতু এখানে মশলার ব্যবহার করব না বললেই চলে, সেই জন্য মাছটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবারে কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প পরিমাণে একটু কালো জিরে আর অল্প একটু রাঁধুনি। রাঁধুনি আর কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিলাম। এবারে এই যে দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সাথে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে আলুটাকে এখন ভেজে নেব। আলুটাকে এমনভাবে ভাজবো যাতে আলুটা এখানেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা ভেজে নিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই দেবেন। আর এরকম একটু বড় করে কেটে নেওয়া পালং শাক দিয়ে দিলাম। তো পালং শাক কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। আর আলুগুলো দেখতেই পাচ্ছেন আমাদের বেশ সুন্দর সেদ্ধ হয়েই গেছে। আর পালং শাক রান্না হতে সময় একদমই বেশি লাগে না। তো জাস্ট একটুখানি নাড়াচাড়া করাতেই দেখুন পালং শাকটা পরিমাণে অনেকটাই কমে গেছে, মানে টুটে গেছে। এই সময়তে আমি পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারেই দিয়ে দিলাম, সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এবারে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপর ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তবে জলটা একটু গরম করে দিলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসে। দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরো দুটো দিয়ে দিলাম। বেশ ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। এখন ঢাকা ওপেন করে নিয়েছি। দেখুন সমস্ত কিছু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মজে গেছে, ঝোলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মাছ, পালং শাক সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন সব শেষে দেখুন খুব সামান্য পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারেন এই ভাজা জিরের গুঁড়োর পরিবর্তে। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে না সামান্য কয়েক দানা চিনি দিচ্ছি, বেশি কিন্তু একদমই দেবো না। আবার কেউ চাইলে একটু বেশিও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন সামান্য কয়েক দানা, এতে না স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু মশলা ছাড়া বা বিনা মশলাই বলতে পারেন এই যে দারুণ সুস্বাদু মাছের ঝোল, যেটা বাড়ির বয়স্ক থেকে বাচ্চা প্রত্যেকে কিন্তু খেতে পারবে।
আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার এভাবে কিন্তু আপনারাও বানিয়ে দেখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।